আপনাকে না আমার অনেক ভালো লাগে।
ওটা করলে আমি জানি তুই ওই হুজুরের সাথে প্রেম করতেছিস। শোনেক, আগেরটা কি কম সুন্দর ছিল রে? আগেরটা দেখতি শুনতি সব দিক দিয়ে ফিট।
এই যুগের সব মেয়েরাই তো স্মার্ট ছেলে খোঁজে, কিন্তু আমার না, আমার ওইগুলো একদমই ভালো লাগে না।
ওই যে শুনলাম একটা হুজুরের প্রেমে নাকি হাবুডুবু খাচ্ছে।
যদি তুমি এইভাবে চলো তাহলে তো মানুষ অনেকভাবে অনেক কথা বলবে। তো আমি চাই যে আমার সহধর্মিণী হবে সেও একজন ইসলামের যেন জ্ঞান তার মধ্যে থাকে।
যে স্মার্ট, পড়াশোনা কোস, চেহারার দিক দিয়ে কোস, সব দিক দিয়ে সুন্দর। আর দেখ সেইতে তুই ওই হুজুর।
তুমি জানোই যখন, তুমি কেমন যেন আমার উপর মাঝে মধ্যে বিশ্বাস হারায় ফেলাও।
শোনো, ওটা বিশ্বাস হারানো না, ওটা আমাদের অভিমান।
অভিমান আসলে শোনো, প্রেম ভালোবাসার মধ্যে একটু অভিমান থাকে, বুঝছো? এটা একটা কথা কইলে।
বসো বসো বস, আবার ওঠো, আবার বসো, পাঁচবার দশবার, হুম, আবার আর
আসলে বসলিম, উঠলিম, বসলিম, উঠলিম। শোনো, আমার মাজায় সমস্যা আছে, নীলদারের এই যে আড্ডি ক্ষয় গেছে।
বাবু
মনের ভিতরে বাহিরে আর কেউ নাহি রে, তুমি করেছো দাসী গো।
তুমি জানো না রে প্রিয়,
আচ্ছা।
ও তোমায় কত ভালোবাসি।
এই মেয়েটা মনে হয় আমাকে পছন্দ করে, প্রতিদিনই দেখি আমার দিকে তাকিয়ে থাকে। আচ্ছা দেখি এভাবে কতদিন যায়, সে আমাকে কিছু বলে কি না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপনি কি কিছু বলবেন আমাকে? প্রতিদিন দেখি আপনি আমার দিকে তাকাই থাকেন, কিছু বলবেন?
কিভাবে যে বলি,
না সমস্যা নেই, বলেন।
আমার না অনেক ভয় লাগতেছে, কিভাবে বলবো।
না সমস্যা নেই, বলেন, বলতে পারেন, নির্ভয়ে বলতে পারেন।
আপনাকে না আপনাকে না আমার অনেক ভালো লাগে।
মাশাআল্লাহ। আমি হয়তো ভাবতাম মনে মনে আপনিও আমাকে এই কথাটা বলবেন, তো আমিও চাইতাম যে আপনার মতো একজন জীবনসঙ্গী আমার হোক, কিন্তু আমিও ভয়ে বলতে পারিনি। কিন্তু আজকে যখন বলছেন, তো আমিও আজকে আমার মনের কথাটা বলছি। আপনাকেও আমার অনেক ভালো লাগে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তুমি যে আমাকে পছন্দ করলে, আচ্ছা আমি তো এখনকার যুগের ছেলের মতো না, আমি একজন হুজুর। আমি আচ্ছা তুমি আমাকে কি দেখে পছন্দ করলে?
আসলে এই যুগের সব মেয়েরাই তো স্মার্ট ছেলে খোঁজে, কিন্তু আমার না, আমার ওইগুলো একদমই ভালো লাগে না। আপনার প্রতিদিন আমি আপনি যে মাদ্রাসায় কোরআন তেলাওয়াত করেন ওইটা শুনে আমার মনটা ভরে যায়। আমার মনে হয় আমি যদি সারাদিন পারতাম আপনার এই কোরআন তেলাওয়াত শুনতে, আমি সারাদিনই শুনতাম। এইগুলাই আমাকে মুগ্ধ করছে।
আলহামদুলিল্লাহ, আপনার মুখে এমন আল্লাহ তাআলার মধুর বাণীর একটা কথা শুনে আমার অনেক ভালো লাগলো। চেষ্টা করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আমি আরও ভালো মতো কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি। তো আজকে আমরা তাহলে এখন যাই, কারণ এইভাবে একজন হুজুরের সাথে যদি একটা মেয়ে কথা বলে, এলাকার অনেকে অনেক লোক দেখলে হয়তো অনেক খারাপ কিছু ভাববে। তো আজকে আমরা যাই, অন্য একদিন কথা বলবো। আরও একটা কথা, যদি তুমি এইভাবে চলো তাহলে তো মানুষ অনেকভাবে অনেক কথা বলবে। তো আমি চাই যে আমার সহধর্মিণী হবে সেও একজন ইসলামের যেন জ্ঞান তার মধ্যে থাকে। তো তুমিও আজ থেকে চেষ্টা করবে পাঁচ ওয়াক্ত নামাজ এবং কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য।
ঠিক আছে,
তাহলে আজকে আমরা আসি।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কি করব? আচ্ছা, তাহলে আমার সব বন্ধুদের আজকে বলি, তারাই একটা আমাকে বুদ্ধি দিবে। যাই।
হীরা, তুই কি জানিস সবার খবর?
হ্যাঁ কি দেখ তো, বুঝি না মনে হয় ও কই থাকে।
শোনে শোনে কোক আমি কয়দিন ধরে খুঁজতেছি পাচ্ছি না। আমি বুঝতেছি ও কি করতেছে। ও যে শুনলাম একটা হুজুরের প্রেমের নাকি হাবুডুবু খাচ্ছে। শিকন শিকন ও যেরম মানুষ, ও যে ওই হুজুরের প্রেমে পড়ছে, আমার তো এটা বিশ্বাসই হয় না।
আমারও বিশ্বাস হয় না।
তোর কি বিশ্বাস হয়?
না ওই তো বিশ্বাস হয়, ওর মতো মেয়ে।
আমার মনে হয় ওটা কিকলা। শোন, ওই যে আগেরটা ছিল মনে আছে, ওই সেরাক সাইরি বেলে ওই হুজুর দাঁড়িয়ে লাগ পছন্দ করে
হ্যাঁ শুনছিলাম।
শোভা, শোভা, কি ব্যাপার?
নাই। শোভা না,
শোভাক দেখো নাই তোমরা?
না নাই।
এই নাতি ডাকলে আমি আর পারি না, কোনে কোনে যায়। হ্যাঁ
আপনার নাতিন আবার কোনে থাকবি, হুজুরের সাথে প্রেম করে বেড়াচ্ছে। দেখ
কি হুজুরের সাথে প্রেম করে বেড়াচ্ছে।
খালি আমারই সহে পড়ে, আপনার নাতনিক সহে পড়ে না।
হ্যাঁ দেন গান যে সব ফষ্টি নষ্টি করে খাচ্ছে।
বুঝছি বুঝছি।
সি সি সি।
আমি আজকে বাড়িতে যাই, বাড়িতে গেলে ওকে আমি জিজ্ঞাসা করব।
করেন গা।
হ্যাঁ
এই শোন, ওই monir চিনিস?
হুম,
ওই মনিরে ও যে আমরাই তো প্রেম টেম হরা দিলাম, ওই ছেলের চেহারা কি কম তুই তাই কর।
হ্যাঁ চিনি, গল্প শুনছিলাম। হ্যাঁ কয়দিন গেছিলাম। দেখ তো লয় হুজুরের সে কত ভালো।
যে স্মার্ট, পড়াশোনা কইস, চেহারার দিক দিয়ে কইস, সব দিক দিয়ে সুন্দর। আর দেখ সেইতে তুই ওই হুজুর।
আমার আমার কেবাসিনি মনে হচ্ছে। চল তো আমরা বাড়িতে যাই।
শোন, ওসব ই করে লাভ নাই, চল ওই মেয়ের সাথে আর থাকা যাবি লয়, এইসব মেয়েরা ভালো না।
হ্যাঁ ঠিকই ঠিকই।
এই স্মার্ট ছেলে সাইরিয়ে এই হুজুর।
হ্যাঁ দেখ তো বিরক্ত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে আমার শোভা?
ভালো আছিস তোরা?
হুম, হুজুরের সাথে প্রেম করে হুজুর নি হয়ে গেছে, হুজুর নি।
হ্যাঁ মেলা পরিবর্তন হয়ে গেছে না?
দুই দিন আগে দেখলাম কি আর এখন দেখতেছি কি, দেখো তো কে রে এত পরিবর্তন কে, এরকম কতদিন থাকবি নি?
এভাবে বলিস কেন, মানুষ মাত্রই তো পরিবর্তনশীল।
শোন, ওটা করলে আমরা জানি তুই ওই হুজুরের সাথে প্রেম করতেছিস। শোনেক, আগেরটা কি কম সুন্দর ছিল রে, আগেরটা দেখতি শুনতি সব দিক দিয়ে ফিট, তুই তাক সাইড ওই হুজুরের প্রেমে পড়লি, ওই হুজুর কি ভালো রে?
শোন, মানুষ তো চিরজীবন এক থাকে না, আর তোরাও চেষ্টা কর, তোরাও নিশ্চয়ই পরিবর্তন হইতে পারবি।
চুপ কর। শোন, আমি একটা কথা কয়া দিই তোকে, লিখে দিলাম, তুই ওই হুজুরের সাথে চলবে পারবো লয়, কারণ তোর যে বাবা দুই দিন আগে যা ছিল চলাফেরা, আজকে নাই ওই হুজুরের সাথে একদিন প্রেম করে যে মাথায় ঘুমটা উঠছে, দুই দিন পরে তার থাকবিন না, বুঝছো?
দেখ naima, আমি না হুজুরকে অনেক ভালোবেসে ফেলছি, আমি চাইলেও বলতে পারবো না।
কে শোভা, তোমার কথাবার্তা আমার কিছু ভালো লাগে না।
চুপ কর। আইসে
আমি তো মনে করেছি monir একটা স্মার্ট ছেলে, আমি চিন্তা ভাবনা করেছি যে মনিরের সঙ্গে তোমার বিয়ে দিব, বুঝছো? monir হলো গা এই গ্রামের একটা স্মার্ট ছেলে, ও শিক্ষিত ছেলে, পড়াশোনা করে, আর দুই দিন পর চাকরি হবি মনিরের।
শোনো না না, monir যতই স্মার্ট হোক, শিক্ষিত হোক, যতই টাকা পয়সা থাকুক, আমি টাকা পয়সা স্মার্টনেস দেখে আমি প্রেম করি নাই।
তো
আমি মন দেখে ভালোবাসছি, একটা সুন্দর পবিত্র মন দেখে ভালোবাসছি, যেটা ওই মনিরের নাই।
শোন, ওসব কথা ভুলে যা বোন, ওটা ক্ষণিকের জন্য। যখন বিয়ে হয়ে যাবে, যখন একটা সংসার হবে, হ্যাঁ, তখন তোরা কত সুখে থাকবি আর আমাদের বুকটা ভরে যাবে, বুঝিস না? monir ছেলেটা একদম সাদা সিধে ছেলে, কি ঠিক না? না
ঠিক শুনেন না না,
ঠিক ঠিক, হ্যাঁ
ঠিক ঠিক না?
আপনার নাতিনিক বুঝান,
ঠিক।
হ্যাঁ
এই monir ছেলের মতো ছেলেই হয় না। ওই হুজুরের সাথে করলে আপনার নাতিন জীবনেও চলাফেরা করতে পারবে না।
দেখ নাই মা,
শোনেক শোনেক আমার কথা শোন, তুই ওই যে বাজার যেভাবে খসিস, তুই ওই মনে করছিস ওই হুজুর তো পর্দা ছাড়া বাইরে যাবে দিবি?
আমি সেই পর্দা সহকারেই থাকবো।
ঠিকই কইছে naima, ঠিকই কইছে, তুমি এ কথায় রাজি হয়ে যাও।
দেখো না না, ফার্দার এই সব কথা বলবা না আমাকে।
তুমি বিষয়টা বুঝতেছো না বোন, তুমি আমার কথাটা শোনো।
আমারে কথা হন্তি তা লাগে।
তুই তাই লাগবি।
তিতে লাগবি, বুঝছো
আচ্ছা তোরা থাক, ভালো থাক, আমার মনের যেটা ইচ্ছা আমি সেটাই করব।
শোন তাহলে শুনে যা, হুজুর যেহেতু এতই ভালো হইলো, তো ওই ছেলেটার কি দোষ ছিল?
না?
ওর সাথেও তো তুই প্রেম করছু, এখন আবার এত বড় হুজুর নিয়ে হয়ে গেছাও।
আমি তো ওকে ঝুলায় রাখি রাখছি এমন কিছু না, ওর সাথে আমার ব্রেকআপ হয়েছে অনেক আগেই।
হুম, ব্রেকআপ হয়েছে। এই চল হিরা চল তো, আয় তো, ওর সাথে কথা কয় লাভ নেই, আয়।
চল অনর্থক।
ও বোনু, ওসব কথা ভুলে যাও। আমি একজন মুরব্বী মানুষ, তোমার নানা হই, হ্যাঁ, তোমার মানে ভালোর জন্য বলতেছি, বোঝো না বিষয়টা, তোমার ভালোর জন্য বলতেছি। ও বোনো, বোনো তুমি ওইটা কিছু মনে করো, তুমি রাজি হয়ে যাও বোনো, চলো চলো বোনো চলো, ওটা রাজি হয়ে যাও, চলো।
হুম, কি না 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 তিনি ঢং।
আসলে
শোন, দুই দিন আগে কইলো আমি মনির ছাড়া বাঁচবো না, এখন ওর কাছে আমি হুজুর ছাড়া বাঁচবো না, কি ঢং। ওই সব ঢং দেখার আমার টাইম আছে রে।
দিন
কি রে, পরের কথা লিখে আমরা রাখবো, চল আমরা বাড়িতে যাই।
সেটাই তো ঠিক
ও ক্লিয়ার ভাবিস নি, যা বললা তাই করি কেন।
তাই।
তুমি জানো না, তোমার কি মনে আছে তোমার জন্য একদিন আমি বুড়িগঙ্গা নদী সাঁতরিয়ে চলে আসছিলাম?
আমি তো জানি তুমি আমাকে কত ভালোবাসো।
তো তুমি জানোই যখন, তুমি কেমন যেন আমার উপর মাঝে মধ্যে বিশ্বাস হারায় ফেলাও,
শোনো, ওটা বিশ্বাস হারানো না, ওটা আমাদের অভিমান।
অভিমান। আসলে শোনো, প্রেম ভালোবাসার মধ্যে একটু অভিমান থাকে, বুঝছাও? আর বিষয়টা হচ্ছে তোমার মনটা কেমন যেন খারাপ খারাপ দেখতেছি।
আমার মন খারাপ কারণ তুমি এত দূর থেকে আসছো, আমার জন্য একটা ফুলও আনো নাই।
আসলে শোনো, আমার মা আমাকে কইছিল যে কোনো মেয়ে মানুষের হাতে ফুল ধরা দিস নি কোনোদিন।
তাহলে তোমার প্রেম করতে হবে না।
শোনো, তুমি কোনে যাচ্ছ? আরে এই যে বাড়ির ফুলের অভাব আছে নাকি? পিছনে তাহলে দেখো কত ফুল।
না, এ বাড়ি থেকে ফুল ছিঁড়তে দেয় না তো।
কে বলেছে? এমপি, মন্ত্রী, মিনিস্টার। হাসতেছাও? হ্যাঁ,
হাসছি না, কান্না করতে।
তোমার কান্না কোনটা হাসি কোনটা আমি তো কিছুই বুঝি না।
আমাকে একটা ফুল দাও।
এই ফুল এখন দিয়ে কি আমি মায়ের খাবো শোভা? তা কোনোদিনও সম্ভব নয়। এই ফুল দিলে পারে আমাকে বাইরে এলে মারিয়ে ফেলা দেবে।
তুমি কান ধরো তাহলে, কান ধরো, কান ধরে আমার সামনে উঠবস করো।
কি তুমি আমার কান ধরাইবে?
হ্যাঁ, কান ধরো, কান ধরো।
এটা একটা কথা কইলে।
বসো বসো বস, আবার ওঠো, আবার বসো, পাঁচবার দশবার, হ্যাঁ আবার আবার।
আসলে বসলিম, উঠলিম, বসলিম, উঠলিম। শোন, আমার মাজায় সমস্যা আছে, নীলদারের এই যে আড্ডি ক্ষয় গেছে।
বাবু, তোমার মাজার সমস্যা, আমি আর কখনো তোমাকে উঠবস করাবো না, সরি।
হয় তুমি জানো না? তাই চলো যে বসো বসো, তোমার জন্য আমি চেয়ারা নিয়ে আসাইছি।
প্রতিদিন শোভা ফুল ফুল করে, আজকে আমি গাছের থেকে ফুল ছিঁড়ে রাখছি, আসলে ওকে আমি সঙ্গে সঙ্গে ফুলটা দিয়ে দেব।
বাবু
বাবু এই দেখো দেখো, তোমার জন্য আমি ফুলটা ছিঁড়ছি আজকে।
I love you two.
শোনো, আজকে তোমার মন খারাপ দেখতেছি কিসের জন্য?
আমার মনে না একটা কথা খুব খুঁতখুত করতেছে।
কি খুঁতখুত করতেছে?
তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ, তুমি এতক্ষণে কি কও? তুমি বোঝো না, তুমি জানো না প্রিয়, আমি তোমাকে কত ভালোবাসি গো। এই মনের ভিতরে বাহিরে তুমি ছাড়া আর কেউ নাই রে।
সত্যি?
হ্যাঁ, তার জন্যই তো তোমার জন্য আমি একটা সুন্দর গান বানিয়েছি আজকে।
আমাকে একটু গেয়ে শোনাও।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। মনের ভিতরে বাহিরে আর কেউ নাহি রে, তুমি করেছ দাসী গো।
তুমি জানো না রে প্রিয়,
আচ্ছা,
ও তোমায় কত ভালোবাসি গো।
ও তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। চোখের মনি প্রাণ সজনী তুমি একজনা, তোমারে না পাইলে আমি প্রাণে বাঁচবো না।
ও দিনের কাছে সূর্য প্রেম, রাতের কাছে চাঁদ, এই জীবনে প্রিয় তুমি আমার জানের জান।
করি আচ্ছা, করি তোমারি ভাবনা, পাবো কি পাবো না।
আমি তাই তো ছুটে কাছে আসি গো।
তুমি জানো না রে প্রিয়, ও তোমায় কত ভালোবাসি গো। এবার তোমার বিশ্বাস হইছে?
হ্যাঁ।
তাহলে চলো আমরা কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করব?
না।
চলো আমরা এখন চলে যাই। ও হো শোভা, একটা কথা তোমাকে আমি বলতেই ভুলে গেছি।
কি?
এই যে সামনের মাসের বারো তারিখে কিন্তু বিয়ে।
কার
কার আবার? তোমার আর আমার।
বিয়ে?
হ্যাঁ হ্যাঁ বিয়ে বিয়ে।
আমিও বউ সাজবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন তুমি খুশি না?
হুম।
আচ্ছা ঠিক আছে, এই কথাটা বলার জন্য কিন্তু মনে থাকবে না তো?
আচ্ছা শোনো, আমি তোমাকে পরে বলবো।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা টাটা।
টাটা।
দিছি আজকে মনের কথা কয়া, দেখা যাক।
আজকে থেকে আমাদের নতুন জীবন শুরু হলো,
যাক, আমি যেটা ভাবেছিলাম ঠিক সেটাই হলো। তো যাই হোক, ভালোই হয়েছে বোন। তা আমি চাই তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো। তোমাদের জন্যে আমি দোয়া করি, তোমরা যেন ভালোভাবে সংসার করো ভাই, ইনশাল্লাহ।
দোয়া করবেন আমাদের জন্য।
বোন, তোমাদের জন্য আমার দোয়া থাকলো বোন। হ্যাঁ, সারা জীবন তোমাদের জন্য আমি দোয়া করব। তোমরা সুখে থাকো, সুখে থাকো বোন, সুখে থাকো।
চলো।